হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি আজকে একদম কঠিন শীতের, এখনকার যে মনে করেন যে শীত পড়তেছে, এই শীতের ভিতরে এগুলা আপনার জন্য মনে করেন যে সবকিছু তৈরি করে বানাতে পারবেন। রেডি বুক করা এবং আপনার হলো বেডশিট এবং সোফা সেটের কভার টভার যেটা যা বানাতে পারেন।
অনেক সুন্দর বিভিন্ন কাভার, মানে এখানে মকমলও আছে আবার ফেনাইনও আছে।
মকমল আছে, ভেলভেট আছে, ফেলাইন আছে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন হবে, আমরা একটা একটা করে দেখে নেব। সাদাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এবং তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
এটা এটা আসলে
এটা বহর মনে অনেক বেশি ভাইয়া, না?
এটা পাঁচ হাত বহর, বুঝছেন?
পাঁচ হাত বহর মাশাআল্লাহ।
এটা পাঁচ হাত বহর, আর এটা কাপড়টা কিন্তু অনেক সফট, খুবই সফট, এটা খুবই সফট।
এইটা দেখেন, এটা সফট একদম মকমল টাইপের যেটা, এটা আর কি
আর এটা এক গজ কাপড় দিয়ে আপনার মনে করেন যে দুইটা বাচ্চার জামা হবে, দুইটা বাচ্চার এক গজ কাপড় দিয়া, কিন্তু আসলে এক গজ বহর বেশি, পাঁচ হাত বহর।
জামা হয়ে যাবে, অনেক সুন্দর। মানে যেহেতু বহরটা বেশি, পাঁচ হাত যেহেতু,
এই দেখেন বহর, এটা হলো বহর, দেখছেন?
এই একদম এক মানুষের থেকেও বেশি বহর। এবং এখানে আরো আছে।
আর এটা আপনার, এটা যারা বেশি করে নিবে তাদেরকে আমি কম করে ধরে দিব, অফারে দিয়ে দিব।
আচ্ছা, যারা বেশি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরো এখানে এই যে দেখেন ফেনাইনের মধ্যে আছে, তারপরে বিভিন্ন এখানে যা আছে সব শীতের যেগুলো কাপড় আপনারা চাচ্ছেন।
এই যে এটা, এটা
এটা দেখেন নিচের দিকে প্রিন্ট করা, প্লাস উপর দিকেও কিন্তু প্রিন্ট করা, অনেক সুন্দর।
এটার আবার আর একটা কালার আছে, বুঝছেন?
এটা কিন্তু আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা। এই যে আরেকটা কালার দেখেন, লাল কালার, খুব সুন্দর।
এটা দুইটা কালার।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে। এইটা কি ভাইয়া? এটা মকমলের মধ্যে থাকছে, তাই না?
এটা মকমলের ভিতরে, এটা চার হাত পানা, বুঝছেন?
এটা মকমলের মধ্যে থাকছে, চার হাত পানা। আচ্ছা, যেটা ডিজাইন দেখছেন সেটাই পাবেন, ঠিক আছে।
চার হাত পানা এটা।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। গজ কত করে দিবেন এগুলো?
এগুলা মাত্র দিয়ে দিছি তো একবার কম দামে, বুঝলেন? এগুলা চারশো সাড়ে চারশো টাকা গজের কাপড়, কিন্তু এগুলা মাত্র দেড়শো টাকা করে দিচ্ছি, অনলি দেড়শো টাকা।
আচ্ছা, সেগুলো আজকে থাকছে অনলি দেড়শো। আচ্ছা, অনলি দেড়শো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যার লাগে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর যারা আবার
এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
আবার যারা একবারে পাইকারি নিবি, দেড়শো দুইশো গজ তিনশো গজ যারা পাইকারি নিবে, তারপরে আর একটু কম করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তাদের জন্য আর একটু কম, মানে ব্যবসায়ীদের জন্য একটু কনসিডার হবে। এটা খুচরা যে দাম, দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা কিন্তু আপনার দেখেন, এটা এই যে এটার ভিতরে আপনার কালার আছে, বুঝছেন?
এই যে অনেক সুন্দর,
এটা পাঁচ হাত পানা, এই যে দেখেন পানাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন অনেক সুন্দর, পাঁচ হাত, একদম পাঁচ হাত বহর।
এই যে পানা, এটার ভিতরে কিন্তু আবার কালার আছে, বুঝছেন? এটার ভিতরে যে কালার গুলো আছে,
এই যে দেখেন,
এটার ভিতরে কালার হলো এটা একটা, দেখেন, আর এটা কিন্তু একটু মোটা টাইপের, বুঝছেন, এটা খুব শীতের জন্য মনে করেন যে খুবই ভালো।
এই যে দেখেন এটার কালার, জি অনেক ভালো হবে। হ্যাঁ, এগুলো সবগুলোই থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে দেখেন, এটা একটা কালার,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটাও এটাও কিন্তু এই পাঁচ হাত পানা, এটা পাঁচ হাত বহর।
জি অনেক সুন্দর,
দেখেন
এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করেন না। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এই গ্রামীণ চেকের মানুষ মনে করেন যে পাগল, আসলে এত মনে করেন যে চাহিদা এই গ্রামীণ চেক।
চাহিদা, হ্যাঁ সবারই অনেক বেশি চাহিদা,
দেখেন এটা কিন্তু আপনার চার হাত পানা না, তিন সাড়ে তিন হাত প্লাস, বুঝছেন, সাড়ে তিন হাত প্লাস আছে এটা কিন্তু।
অনেক সুন্দর।
দেখেন কালারটা সুন্দর।
যে নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। দেখেন এই ডিজাইনটাও সুন্দর।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, মানে আলাদা আলাদা সব ডিজাইন এখানে পেয়ে যাচ্ছেন, আর সবগুলোই খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন এই কালারটা দেখেন গ্রামীণ চেকের ভিতরে, এটা একদম ফুল চার হাত পানা আছে।
অনেক সুন্দর, সবগুলোই তো সেম দাম ভাইয়া, তাই না?
দাম একই, হ্যাঁ দাম এক।
দাম একই, সবগুলোই সেম দাম, যেটাই নেবেন না কেন দাম থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখছেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এগুলো দিয়ে আপনি মনে করেন যে যেটা বানাবেন সেটাই হবে।
কাপড় ভালো,
এই কালারটা বেশি নাই, অল্প আছে, যারা নেবেন দেখেন খুবই সুন্দর।
অল্প আছে, দ্রুত অর্ডার করেন। একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, অনলি একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য একটা দারুণ সুবর্ণ সুযোগ, এই সুযোগ কেউ মিস করেন না।
এটা একদম খুবই সুন্দর কালারগুলো দেখেন।
অনেক সুন্দর,
এটা স্টাইপের ভিতরে, এই স্টাইপটা খুব সুন্দর।
অনেক সুন্দর,
দেখেন স্টাইপটা কিন্তু লম্বা দিকে যদি মনে করেন যে আপনার যেটা বানাবেন দেখার মতন লাগবে। দেখেন স্টাইপটা অনেক সুন্দর।
এই যে কত সুন্দর দেখেন। একটু দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এই যে দেখেন আসলে এগুলা কিন্তু মানে কাপড়ের ওয়েট বেশি, এগুলা আপনার ডেলিভারি চার্জটা একটু বেশি আসবে, কিন্তু আপনারা সেটা চিন্তা ভাবনা করবেন,
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, তার মধ্যে বেশি আসবে, তারপরও হ্যাঁ এই কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে এটা আপনারা ভাইয়াদেরকে বললেও হবে, অর্ডার করবেন।
আপনারা জেনে বুঝে অর্ডার করবেন। এই দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
কালার কম্বিনেশন সবগুলোই মাশাআল্লাহ খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, যেটা ভাল লাগে।
এই দেখেন এই কালারটা দেখেন এত সফট।
এটা এত সফট, এটা দেখেন খুবই সফট এবং কাপড় অনেক সুন্দর।
আর এটা কিন্তু উল্টা পিসটা আছে, একটু উল্টা পিসটা দেখাই দিন।
জি এই যে এইটা দেখেন, মানে সব অনেক কালেকশন।
দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
এই দেখেন এত সুন্দর, এগুলা মনে করেন যে এটা ফুল চার হাত পানা।
ঠিক আছে, সবই একশো পঞ্চাশ টাকা গজ। দুই বোন cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা zero one seven two nine double one nine seven six nine. যদি কেউ ভিডিও কলে দেখতে চান, ভাইয়ারা ভিডিও কলে দেখায় দিবে। মোটামুটি যারা ব্যবসার জন্য নেবেন ভিডিও কলে দেখার অপশনটাও আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।